স্কুটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, স্কুটি পেছনের টায়ারটা আমার একদমই খারাপ হয়ে গেছিলো, তাই স্কুটি এবার টায়ারটা চেঞ্জ করব, ব্রেক শু চেঞ্জ করব।
পঁচানব্বই বাই পাঁচ স্ট্রিট, কেয়ারের পাশে।
তার আগে গাড়িটা ওয়াশ করে নিই, ভালো করে ধুয়ে দিই গাড়িটাকে,
যোগাযোগ নম্বর five zero six five double zero.
গাড়িটা ধুয়ে রাখি।
বসছেন doctor Ashis Sahu, M B B S, B M S, general ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার আশিস সাহু বসছেন প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে। বসছেন ডাক্তার সৌমিত্র মল্লিক, মেডিসিন বিশেষজ্ঞ, এমবিবিএস এমডি ডাক্তার সৌমিত্র মল্লিক বসছেন প্রতি মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। বসছেন এমবিবিএস এম মেড ভেলোর ডাক্তার বিপ্রদীপ প্রামাণিক, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার বিপ্রদীপ প্রামাণিক বসছেন সোম থেকে শনি প্রত্যেক দিন সন্ধ্যে ছটা থেকে রাত নটা পর্যন্ত। সুশ্রুত মেডি লাইফে। Sushrut Medi Life, a chain of multi-speciality polyclinic with pharmacy, আপনাদের স্বাস্থ্য পরিষেবায় সদা সর্বদা আপনাদের পাশে। এছাড়াও সুশ্রুত।
স্কুটি ধোয়ার পরে পাঁচ দশ মিনিট রেখে দিই জলগুলো শুকোনোর জন্যে। তারপরে পালিশ একটা ক্লিন এরিয়া আছে, পালিশটা দিয়ে ন্যাকড়া দিয়ে ডলতে হবে। আর স্কুটির তোমার টায়ারগুলো দেখাচ্ছি। আগে ছিল টিভিএস টায়ার, আর এখন আমি লাগালাম হচ্ছে এমআরএফ টায়ার। আর এই যে ব্রেক শু, এটা আগের ব্রেক শু আর নতুন brake shoe, original brake shoe আছে টিভিএসে। চাকাটা ঢুকাবো এবার, লাগানো হয়ে গেছে।
হ্যাঁ,
চাকাটা সেট করলে রেডি হয়ে যাবে এবার আমার গাড়ি।
যা মান সম্মান ডুবে গেল ভিডিও।
চাকা সেট হয়ে গেছে, নাট টাইট দেবো এবার। নাটটা টাইট দিলেই আমার স্কুটি এবার রেডি। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।